নেগেটিভ চিন্তার মাঝে নিজেকে ডুবিয়ে রাখছেন দুর্ভাগ্যক্রমে মুসলিম উম্মা হিসেবে আমরা নেতিবাচক চিন্তায় আসক্ত হয়ে পড়েছি আমরা নেতিবাচকতায় এমন আসক্ত যে কাউকে উম্মার জন্য কিছু করতে দেখলে বলি কি লাভ করে কোনো কিছুরই পরিবর্তন হবে না তার কাজে ভালো কিছু দেখার পরিবর্তে আমরা বলি আরে ভাই এতে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না অমুক অমুক সমস্যাগুলোর তো কোনো সমাধান হয়নি ফিরে আসুক আমাদের সাথে নেগেটিভ ক্লাবে যোগ দাও তুমি এত পজিটিভ চিন্তা কেন করো অর্থাৎ কাউকে পজিটিভ দেখলে আমাদের কেমন যেন একটা গা জ্বালা করে জিনিসটা তো এরকম হওয়ার কথা নয় কেন আমরা তাকে আবার নেগেটিভ জগতে ফিরিয়ে আনছি না দুঃখজনকভাবে কখনো কখনো এই মনোভাব এমন মানুষদের মাঝে দেখা যায় যাদেরকে আমরা অনুসরণ করি যেমন মাতা যখন একজন পিতা সব সময় নেতিবাচক চিন্তা করেন যখন মা সব সময় নেগেটিভ চিন্তায় ডুবে থাকেন কিভাবে সেই পরিবারের কৃতজ্ঞ ছেলে মেয়ে বেড়ে উঠবে তারা যদি আপনাকে সময় অভিযোগ করতে দেখে সব সময় আপনাকে দুঃখ ভার আক্রান্ত দেখে আপনার বাচ্চারা যদি আপনাকে কখনো কোনো কিছুর জন্য কৃতজ্ঞ হতে না দেখে কার কাছ থেকে তারা কৃতজ্ঞতা শিখবে এমন অনেক মুসলিম আমার কাছে আসে যারা নিজেদের ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় প্রদান করে না আমি আপনার কিছু ভিডিও দেখেছি কিন্তু আমি আসলে কখনো মসজিদে যাই না আমি তখন জিজ্ঞেস করলাম যে কেন আপনি নিজেকে ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় দেন না নিজেকে ধার্মিক মুসলিম সমাজের অংশ মনে করতে আপনার দ্বিধা কেন উত্তরে তারা কি বলে জানেন তারা বলে এই ধার্মিক মুসলিমরা সব সময় বিপর্যস্ত থাকে তাদের সবসময় রাগান্বিত দেখায় কিভাবে এমনটা হলো যে মানুষদের কাছে স্বর্গীয় ব্যাপার রয়েছে তাদের অবস্থা এমন কি করে হলো এই আয়াতে প্রজ্ঞা বলতে কৃতজ্ঞতা বোঝানো হয়েছে হিকমার সারমর্ম হলো হিকমার নির্যাস হল শুক্র বা কৃতজ্ঞতা যে নিয়মিত আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান লাভ করতে থাকে তাকে কেন এমন দুর্দশাগ্রস্ত লাগবে মূলত আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন আপনাকে তত বেশি ইতিবাচক দেখাবে সব সময়। সব সবকিছুতেই আপনি ইতিবাচক দিকটি খুঁজে পাবেন এমনকি যখন আমরা আমরা দুঃখ ভারাক্রান্ত পড়ি তখন হয়ে নিজেদের এই বলে প্রবোধ যে আমি এই মুহূর্তে কোন কোন বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকতে পারি তারপর নিজের মনকে শক্ত করে আবার দাঁড়িয়ে যান এখন আমার মুসা আলাহালামের কথা মনে পড়ে গেল আমি আসলে সব সময় মুসা সালামের এই ঘটনাটি দ্বারা অনুপ্রাণিত হই তিনি নীলনদ পার হয়ে অপর প্রান্তে চলে গেলেন তার সাথে বনি ইসরায়েলের হাজার হাজার মানুষ আর সবাই ঘর বাড়িহীন তার উপর তারা মরুভূমিতে বিচরণ করছেন তাদের মাথার উপর কোনো ছাদ নেই পুরুষ নারী শিশু বৃদ্ধ সবাই হয়তো কষ্টে কান্নাকাটি করছে আমরা এখন টেক্সাসের একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বিশ মিনিট থাকতে পারি না বলে উঠি আমাকে এখনই বাসায় যেতে হবে আর তারা মরুভূমিতে বাস করছেন এখন মুসা আলহিসাল্লাম তাদেরকে শান্ত করার লক্ষ্যে তাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন তিনি তাদেরকে বললেন লা ইনশাকার তুম লা আজিদান নাকুম যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের বাড়িয়ে দেব আমি ভেবেছিলাম যে তিনি তাদের ধৈর্য ধরা নিয়ে খুতবা দিবেন কিন্তু না তিনি তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা নিয়ে খুতবা দিলেন কেউ হয়তো বলতে পারে আরে আমরা কি নিয়ে কৃতজ্ঞ হব আবহাওয়ার অবস্থা দেখেছো আমাদের বাচ্চাদের অবস্থা আমরা ক্ষুধায় কাতর গায়ের জামাটা ছাড়া আর কোনো জামা নেই আমাদের কোনো খাবার নেই কৃতজ্ঞ কিসের জন্য কৃতজ্ঞ হব আপনি যদি একটু থেমে চিন্তা করেন কারণ ফেরাউনের বাহিনী তোমাদের হত্যা করতে পারেনি অথবা তোমরা ডুবে যাওনি অথবা তোমরা এখন আর মিশরীয়দের দাস নও তোমাদের বাচ্চাদের আর জবাই করা হচ্ছে না তোমাদের মহিলাদের আর নিপীড়িত জীবনযাপন করতে হচ্ছে না চোখের সামনে মহিলাদের নির্যাতিত হওয়ার দৃশ্য আর পুরুষদের দেখতে হচ্ছে না তোমরা এই সব কিছুর জন্য কৃতজ্ঞ নও অভিযোগ করছো কৃতজ্ঞ হওয়ার জন্য আপনি সব সময় কিছু না কিছু খুঁজে পাবেনই সব সময় এমন কিছু পাবেন যা আরও খারাপ হতে পারত। সুতরাং এই ধরনের প্রজ্ঞা নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন কিন্তু কেউ যদি এভাবে জীবনযাপন করতে পারে তাহলে সে শুধু নিজেরই উপকার করলো যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের কল্যাণেই করে আল্লাহ ওয়াদা করেছেন আমি তোমাদের আরো বেশি আরো বেশি দান করব আল্লাহ আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাকে সমৃদ্ধি দান করবেন যেমন হেদায়েত স্বাস্থ্য রিজিক সহ সকল ক্ষেত্রে সবকিছুই ঠিক হয়ে যাবে যদি আমি আর আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারি এটাই এখানে প্রজ্ঞা তারপর তিনি বলেন হামিদ আর যে কৃতজ্ঞ হয় আল্লাহ অভাবমুক্ত আল্লাহ হলেন গানী এবং হামিদ তিনি ধনী এবং প্রশংসিত অর্থাৎ আপনার প্রশংসা তার দরকার নেই মানুষের প্রশংসার দরকার হয় কিন্তু আল্লাহর প্রশংসার দরকার নেই কিছু মানুষ বলে কেন আমি তার প্রতি কৃতজ্ঞ হব তোমাদের প্রভুর কেন এত প্রশংসা দরকার হয়